দয়ার নবী রহমাতাল্লিল আলামিন শফিউল মুজনাবিন কত না কষ্ট করেছেন ব্রাদান ইসলাম। এই বিশ্বের নবী, দয়ার নবী, মহানবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে যেতে হয়েছে কাফেরদের অত্যাচারে। ব্রাদান ইসলাম, সেই মহানবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন, নবী আজকে আপনাকে একটা কথা জানাইয়া দিছি, আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান। আমার নবী, বিশ্বের নবী, দয়ার নবী, মহানবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডাক দিলেন, বলে আবু বকর। আবু বকর বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি। বলে আবু বকর, মক্কা ছেড়ে মদিনায় আমাকে যেতে হবে, আল্লাহর হুকুম হয়ে গেছে, আমার সঙ্গে তোমাকে যেতে হবে। আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যাব। হযরত আলীকে ডাক দিলেন, বলে আলী, যেদিন আমি মক্কা ছেড়ে মদিনায় যাব, আমার সঙ্গে আমার বিছানায় তোমাকে থাকতে হবে। হযরত আলী কারামুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাজি। হযরত আলী কারামুল্লাহ যেই দিন বিশ্বের নবী মক্কা ছেড়ে মদিনায় যাবেন, সেই দিন আল্লাহর নবীর ঘরে আসলেন। আল্লাহর নবী বললেন, ও আলী, আমার বিছানায় তুমি ঘুমাইয়া যাও। চাদরখানা ঢেকে দিলেন নবী আমার। হযরত আলী ঘুমাইয়া গেলেন। কাফের মুশরিক বেদিন যারা ছিল বাবা, তারা তীর বল্লম নিয়ে আল্লাহর নবীর বাড়ির চতুর্দিক ঘেরোয়া করে নিল। আজ আল্লাহর নবী যখন বাড়ি থেকে বের হয়ে মসজিদের নববীতে যাবে, সেই সময় আল্লাহর নবীকে হত্যা করে দেব, কতল করে দেব, আল্লাহর নবীকে দুনিয়ার বুকে আর বাঁচিয়ে রাখবো না। এই প্রতিজ্ঞা করে বাবা তারা যেন তীর বল্লম নিয়ে বাবা বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে। আল্লাহ জানাইয়া দিলেন, ও জিবরিল আমিন, ও জিবরিল আমিন গো, যাও যাও যাও, আজকের রাত্রে আমার নবী, বিশ্বের নবী মক্কা ছেড়ে মদিনায় হিজরতের পথে রওনা হয়ে যাবে। আল্লাহ নবীর বাড়ির চতুর্দিকে কাফেরেরা আজকে ঘিরে রয়েছে, যাও যাও, তা আমার নবী বিশ্বের নবীকে জানাইয়া দাও। ইসমে আজম পড়ে এক মুষ্টা বালি নিয়ে উপর দিকে যেন ছিটাইয়া দেয়। জিবরিল আমিন আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রহমাতাল লিল আলামিন, ওগো শাফিয়াল মুজনাবিন, আপনার বাড়ির চতুর্দিকে কাফের মুশরিক বেদিনেরা ঘেরোয়া করে আছে। আপনি যখন বাড়ি থেকে বের হয়ে মদিনার দিকে রওনা হবেন, তখনই আপনাকে তারা মেরে দেবে।
মহান রব্বুল আলামিন আমাকে বললেন, এক মুষ্টা বালি আমি নিয়ে এসেছি, এই বালিগুলো নিয়ে আপনি ইসমে আজম পড়ুন। ইসমে আজম পড়ার পর আপনি ওপর দিকে ছিটাইয়া দেন। যেমনই বাবা অপর দিকে ছিটাইয়া দিল, ওই বালিগুলো মহান রব্বুল আলামিনের কুদরতে ফারিস্তারা ওই বালিগুলো নিয়ে কাফেরদের সমস্ত চোখে চোখে পৌঁছে দিল। আর কাফেররা চোখ কচলাইতে আরম্ভ করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নবী গো, এই সময় আপনি বেরিয়ে যান। এবার আল্লাহর নবী সরওয়ার দো আলম বাড়ি থেকে বেরিয়ে গেলেন, কাফেররা কিছুই টের পেল না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। যাওয়ার পরে হযরত আবু বকরকে ডাক দিলেন, বলে আবু বকর, এক ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি উপস্থিত আছি। আল্লাহর নবী সরওয়ার দো আলম আবু বকরকে বললেন, ও আবু বকর, তুমি কি রাত্রিবেলায় ঘুমাও না? এত রাত্রিতে তোমাকে একবার ডাকের সঙ্গে সঙ্গে তুমি ডাকে সাড়া দিয়ে দিলে, তার কারণটা কি? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদার কসম করে বলে নবী গো, যেই দিন আপনি বলেছেন যে মক্কা ছেড়ে মদিনায় যাব আর আপনার সঙ্গে আমাকে যেতে হবে, সেই দিন থেকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মনে মনে চিন্তা করলাম নবী কোন রাত্রিতে যাবেন এ কথা তো আমাকে জানান নাই, কিন্তু মক্কা ছেড়ে মদিনায় যাবেন এ কথা জানাইয়াছেন, রাত্রিবেলায় যাবেন এ কথা আমাকে জানাইয়াছেন, কিন্তু কোন রাত্রিতে যাবেন এটা তো আমাকে জানান নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সেই দিন থেকে আমি মনে মনে ওয়াদা করলাম আজকে থেকে আমি রাত্রে কোনোদিন ঘুমাইব না। যদি ঘুমাই আর আল্লাহর নবী যদি ওই রাত্রিতে চলে আসে, তাহলে পরে আমাকে যদি ডাক দেয় আর আমি যদি ঘুম অবস্থায় থাকি তাহলে নবী কষ্ট পাবেন, অতএব আজকে থেকে আমি আর ঘুমাবো না। দরজায় ঠ্যাস লাগাইয়া লাগাইয়া তিনি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাইতেন। তাই আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন আপনি বলেছেন সেই দিন থেকে আমি আল্লাহর কসম করে বলি নবী গো, আমি একটি রাত্রিতেও আমি আমার বিছানায় ঘুমাই না, এই দরজায় হেনালা দিয়ে আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাইতাম। কখন আপনি নবী ডাক দিবেন আর কখন আপনার ডাকে আমি সাড়া দেব। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বাবা পথ চলতে আরম্ভ করলেন। এদিকে বাবা সকাল হয়ে গেছে। এবার কাফের মুশরিক বেদিনেরা চিন্তা করলো, এখন তো সূর্য উদয় হয়ে গেছে, সূর্য উঠে গেছে, এখন পর্যন্ত আল্লাহ নবী মনে হয় আমাদের ভয়ে আর ঘর থেকে বের হলেন না।
আমাদের ভয়ে মনে হয় নবী বের হচ্ছেন না, তাহলে নিশ্চয় এই ঘরেই ঘুমিয়ে আছে, চলো এই ঘরের দরজাকে ভাঙো। কাফের মুশরিক বেদিনেরা বিশ্বের নবী দয়ার নবী হুজুর আরবি সরওয়ার দলামের দরজাকে ভাঙলো। ভাঙার পরে ভেতর দিকে ঢুকলো। ঢোকার পরে দেখে যে বিশ্বের নবী সরওয়ারে দো আলম মনে হয় শুয়ে আছে, তারা ভাবছে, কিন্তু এদিকে হযরত আলী কারামুল্লাহ শুয়ে আছেন। কেউ বলল আর দেরি করতে হবে না, তরবারির আঘাত করো। কেউ বলল না, না দেখে মারাটা ঠিক হবে না, চাদরটা উঠাও, না দেখে আমরা মারব না। কেউ বলল না, যদি চাদর উঠাই তাহলে চোখে চোখে চোখ পড়ে গেলে মায়ার কারণে হয়তো আমরা মারতে পারবো না, অতএব চাদরটা উঠাও। যেমন ভাবা চাদরটা উঠাও, দেখে হযরত আলী কারামুল্লাহ শুয়ে আছে। হযরত আলীকে তারা দেখে অবাক হয়ে বলল, ও আলী, ব্যাপারটা কি, তোমাদের নবী কোথায়? হযরত আলী বললেন, তোমরাও যেখানে আমিও সেখানে, তোমরাও যেখানে আমিও সেখানে। উনি মিথ্যা কথা বললেন না, আর কথাটা তো তাই যে তোমরাও যেখানে আমিও সেখানে। তারা বললেন নিশ্চয় আমরা যখন চোখ কচলাইতেছিলাম তখন মনে হয় নবী বেরিয়ে গেছে। তারা ধাওয়া করলো বাবা মদিনার দিকে। মক্কা হতে মদিনা যেতে বাবা মধ্যেখানে একটা গর্ত আছে পাহাড়ের গুহায়। ওই গর্তে আল্লাহর নবী হুজুর আরবি সরওয়ারে দো আলম আবু বাক্কারকে বললেন, আবু বাক্কার দেখো এই গর্তের ভেতরটা একটু। আবু বাক্কার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটু ভেতরটা দেখে আসি। ভেতরে ঢুকলেন, অনেকগুলো ছিদ্র করা আছে, খাল করা আছে বাবা। ওই ফুটোগুলো বন্ধ করতে আরম্ভ করলো, নিজের পাগড়ি মুবারক কেটে কেটে কুটি কুটি করে বন্ধ করলো, কিন্তু পাগড়ি শেষে একটা ছিদ্র আর বন্ধ করা গেল না। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে আসলেন। মহান করুণাময় আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে বললেন, নবী গো ভিতর দিকে চলেন। ভিতরে গেলেন। আল্লাহর কুদরতের মহিমা বাবা আল্লাহ ভালো জানেন। যেমন ভেতর দিকে আল্লাহর নবী সরওয়ারে দো আলম আর আবু বাক্কার ঢুকে গেলেন। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে ছিদ্রটা বাকি ছিল ওখানে পায়ের গুড্ডাটা রেখে বাবা বসে পড়লেন। আল্লাহর নবী সরওয়ারে দো আলম আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাং মোবারকে মাথা দিয়ে তিনি একটু বিশ্রাম নিলেন। এদিকে আল্লাহর হুকুম হলো, ওখানে কবিতরে এসে ডিম পাড়ল আর মাকড় সাথে জাল বেঁধে দিল, যাতে করে ওই কাফির মুশরিকরা এসে বুঝতে না পারে যে এই গুহার ভিতরে আল্লাহর নবী ঢুকেছে। কবিতরে ডিম পাড়িল, আর মাকড় সাথে জাল বাঁধিল রে। আমরা নবীর পাগল দিওয়ানার সোনার মদিনা, আমরা নবীর পাগল দিওয়ানা, আমরা নবীর পাগল দিওয়ানার সোনার মদিনা, আমরা নবীর পাগল দিওয়ানা। মক্কা হতে মদিনা যেতে মধ্যখানে এক গর্ত আছে রে, আর সে গর্তে লুকান নবী কাফেরের যন্ত্রণায় রে সোনার মদিনায়। আমরা নবীর পাগল দেওয়ানায়, আমরা নবীর পাগল দিওয়ানার সোনার মদিনা, আমরা নবীর পাগল দেওয়ানা। কবিতরে ডিম পাড়িল আর মাকড় সাথে জাল বাঁধিল রে, আমরা নবীর পাগল দিওয়ানার সোনার মদিনা, আমরা নবীর পাগল দেওয়ানা। মক্কা হতে মদিনা যেতে মধ্যখানে এক গর্ত আছে রে, আর সে গর্তে লুকান নবী কাফেরের যন্ত্রণায় রে সোনার মদিনায়। আমরা নবীর পাগল দিওয়ানায়, আমরা নবীর পাগল দিওয়ানার সোনার মদিনা, আমরা নবীর পাগল দিওয়ানা। বক্তা এসে গেছে বাবা, আমি আমার বক্তব্য লম্বা চওড়া করব না। এবার ব্রাদার ইসলাম মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাঙে মাথা দিয়ে তিনি বিশ্রাম করছেন। এমতো অবস্থায় ওই ছিদ্র দিয়ে একটা সাপ বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু বের হতে পারে না, ছিদ্র বন্ধ করা আছে। আর একটা দিয়ে বের হওয়ার চেষ্টা করে, সেটাও বন্ধ। এক এক করে সমস্ত ছিদ্র ঘোরার পরে দেখে একটা ছিদ্রই যেন কোনো মানুষের পা মনে হচ্ছে। সাপ এবার কি করলো, একবার ঠোকা মারলো, দুবার ঠোকা মারলো, তিনবার ঠোকা মারলো। মারার পরও যখন পা না সরালো, তখন সেই সাপ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে কামড় দিয়ে দিল। আর যেমনই কামড় দেওয়া, সমস্ত শরীরটা বিষে জর্জরিত হলে নীল বর্ণ হয়ে গেল। এদিকে নবীকে জাগাতে আর পারছেন না। তিনার চোখ দিয়ে টসটস করে পানি যখন আল্লাহর নবীর পেশানি মোবারকে পড়েছে, তখন আল্লাহর নবী চেতনা হয়ে বললেন, হে আবু বকর, তুমি কাঁদো কেন? তোমার বিবি বাল বাচ্চার মনে পড়ে গেল নাকি? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, খোদার কসম করে বলে নবী, আমার বিবি বাল বাচ্চার মনে পড়ে না, আমাকে সাপে দংশন করেছে, এর জন্য আমি কাঁদতেছি। আল্লাহর নবী বললেন, ও আবু বকর, তোমাকে সাপে দংশন করেছে? বলে হ্যাঁ। বলে সাপ কোথায়? পা সরাইলেন, সাপ বেরিয়ে আসলো। আল্লাহর নবী সাপকে বলে, সাপ, এটা আমার সাহাবী, একে তুই কামড়েছিস কেন বল? সাপ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবে ক্ষমা করবেন, আপনার সাহাবা একরামকে আমার কামড়াবার ইচ্ছা ছিল না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হাজার হাজার বছর আগে যে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু সাল্লামের উপরে তৌরাত শরীফ নাজিল হয়েছিল, সে তৌরাত শরীফে লেখা ছিল এমন একজন নবী আসবেন, পিতার নাম হবে আব্দুল্লাহ, মাতার নাম হবে আমেনা, তিনি শেষ জামানার নবী হবেন, রহমাতাল্লিল আলামিন, খাতিমান নবীন, সাইয়্যিদুল মুরসালিন, সকল নবীদের নবী হবে, 18,000 মখলুকাতের নবী হবেন, আর তিনি হবেন সাফায়াতের কান্ডারি। আর সেই নবী একদিন মক্কা ছেড়ে মদিনায় আসবেন, আর মক্কা ছেড়ে মদিনায় আসার পথে এই গর্তের মধ্যে একদিন তিনি থাকবেন, তাই আশ্রয় নেবেন। তাই আমি সেই দিন থেকে অনেকগুলো ছিদ্র করে রেখেছিলাম যে একটা ছিদ্র বন্ধ থাকলে আর একটা ছিদ্র দিয়ে আমি ঢুকে আমার নবীকে আমি সাক্ষাৎ করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মহব্বতে পাগল পারা হয়ে সেই দিন থেকে আমি এই গর্তের মধ্যে বসে আছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চিন্তা করলাম আমি এখন বের হব, আমার নবী তো চলে এসেছে, আমার নবীর সুঘ্রাণ পাতেছি আমি, আমার নবীর সেন্ট পেতেছি আমি, আমার নবী বিশ্বের নবী এখানে চলে এসেছে, কিন্তু আমি বের হওয়ার চেষ্টা করি, আমি দেখি গর্তের মুখটা বন্ধ, আর একটা দিয়ে বের হব সেটাও বন্ধ, আর একটা দিয়ে বের হব সেটাও বন্ধ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শেষ পর্যন্ত দেখলাম একটা মানুষের পা, আমি একবার নয় দুবার নয় তিনবার ঠক ঠক করে আওয়াজ দিয়েছি, কিন্তু যখন পা না সরাই আসে, আমি দেখলাম যদি আজকে আমি না কামড় মারি তাহলে আমার নবীর সঙ্গে আমার সাক্ষাৎ হবে না গো নবী, এর কারণে আমি কামড়াতে বাধ্য হয়েছি। সুবহানাল্লাহ। নবীর মোহাব্বতে পাগল পারা হয়ে বাবা, একটা সাপ যদি হাজার হাজার বছর ধরে সেই গর্তের মধ্যে থাকতে পারে, আমরা কেমন নবীর উম্মত, সেই নবীর উম্মতকে আমরা সেই নবীর উম্মত হয়ে নবীকে ভালোবাসতে জানলাম না।
ব্রাদার ইসলাম, বিশ্বের নবীর মুজিজা, তিনি জিহ্বা থেকে এক লালা নিলেন, নিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে জায়গায় কামড় দিয়েছিল সে জায়গায় লাগার সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে গেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। হায়াত বাকি, মুলাকাত বাকি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।